এখন বাজে 11:30, আমরা সবাই শুয়ে পড়েছি। আর আমার ছোট মেয়ের সামনে পরীক্ষা, অনেক অঙ্ক প্র্যাকটিস বাকি। পড়ার আন্টি পড়া দিয়েছে, সব বাড়ির লাইট বন্ধ। ওর বাপি চোখে লাইট লাগছে বলে লাইট বন্ধ করে ফোনে লাইট জ্বেলে দিয়েছে। এখনও অঙ্ক করছে, এই ফোনে লাইট জ্বেলে আলাদা। ওর জন্য আমিও বসে আছি জেগে।
অঙ্ক ঘুরে গেছে, অঙ্ক ঘুরে গেছে, চারের অঙ্কই করি।
হ্যাঁ, অঙ্ক ঘুরে গেছে মানে? চারেরটা করিস? আমি যদি ভোরবেলা তোকে ডেকে দেই করবি?
জীবনেও না।
ভোরবেলা করবি না?
ভোরবেলা আমি ভস ভস করে ঘুমাবো।
ও বাবা, তাহলে আমায় তুই কি 12:30 জেগে রাখবি?
কুম্ভকর্ণের তুমি ঘুমাও।
আমি ঘুমোতে পারি বল মানু? কখনোই পারবো না। তুই যতক্ষণ করবি ততক্ষণ আমি বসে আছি, তুই কর।